ডিয়ার ফ্রেন্ডস, একটা আর্জেন্ট জানকারি দিতে এলাম, ইনফরমেশন। অ্যাকচুয়ালি আমাকে কুত্তার বাচ্চা বলেছে, তো সেই থাম্বনেলটা আমার কাছে আছে। এরা কি করে জানো তো, গালিগালাজ দিয়ে থাম্বনেলটাকে ইয়ে করে দেয়, প্রাইভেট করে দেয়। কিন্তু থাম্বনেলটা আমার কাছে আছে, বুঝতে পেরে এই চ্যাংড়ামোটা শুরু করেছে। আমি বলেছি কুঁড়ের বাদশা, কুঁড়ের বাদশা, কুঁড়ের বাদশা। ভিডিওগুলো দেখো ভালো করে। এই মহিলার মতো নোংরামো আমার বাবা মা আমাকে শেখায়নি। আর এর বাবা মার কথা আমি বলতে বাধ্য হই, কারণ এ এইরকম কথা বলে যে আমার বাবা মাকে কুত্তা বলেছে। কুত্তার বাচ্চা মানে কি? আমার বাবা মা কুত্তা। আমাকে বললে আমি শুনে নিতাম, আমার মা বাবাকে বলছে কুত্তা। এখন ভয় পেয়ে গেছে, ডিফামেশন কেস করব আমি বাড়াবাড়ি করলে। আমার কেস কামারি করার কোনো ইচ্ছে নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কথাটা আমি বলেছি কুঁড়ের বাদশা। এবার এর থাম্বনেলটা যেহেতু আমার কাছে আছে, ভয় পেয়ে গেছে। এরা কি করে জানো তো, নোংরামো করে থাম্বনেল দেবে, প্রভোগ করবে, আগে থেকে প্রভোগ করবে যাতে আমিও ওর লেভেলে নেমে যাই, গিয়ে গালিগালাজ করি। ব্যাপারটা হচ্ছে এটা আমি বলেছি ওই কুঁড়ের বাদশা লোকটা, বুঝতে পারছো, কুঁড়ের বাদশা। কারণ আমি অনেক দিন থেকেই নামগুলো চেঞ্জ করব ভাবছি। এবার আমার মুখে জলন্দীপ ওয়ার্ডটা চড়ে আছে সেই প্রথম থেকে, আমি আমার মুখ থেকে ওটা বেরিয়ে যায়, তা আমি ওকে কুঁড়ের বাদশা বলেছি, ওইটিকে চেঞ্জ করে ও কুত্তার বাচ্চা বলছে। তারপরে আমি দীঘায় বেড়াতে যাওয়া নিয়ে বলেছি, কারণ বউকে ছেড়ে মাকে নিয়ে গেছে। মা ছেলের সম্পর্ক নিয়ে আমি কোনো নোংরামো করিনি। মা ছেলের সম্পর্ক নিয়ে যে কোনো কথা হয় সেটা এই ধরনের পুঁটলি মাসির মাথাতে আসে। এই পুঁটলি মাসি, পুঁটলি মাসি চ্যাংড়ামো করতে এসছিস? ওটা আছে কুঁড়ের বাচ্চা, কুত্তার বাচ্চা, ওসব তোর মাথাতে আসে যত সব। ডিয়ার ফ্রেন্ডস, তোমরাও কনফিউজ হয়ে যাচ্ছিলে, আমিও ব্যাপারটা ঠিক ভালো করে বুঝতে পারছিলাম না যে কেসটা কি হচ্ছে। কেসটা এইটা হচ্ছে, আমি দুটো ভিডিওতে জলনদীপকে কুঁড়ের বাদশা বলেছি, ভালো করে শোনো গিয়ে আমার ভিডিও দুটো, যদি না খুঁজে পাও আমি দেখছি কোন ভিডিওর কথা বলছে, সেই দুটো ভিডিও আমি থাম্বনেল ইয়েতে ইয়েতে দিয়ে দিচ্ছি, ওটাকে কি বলে ওই কমিউনিটিতে দিয়ে দিচ্ছি। কথাটা হচ্ছে কুঁড়ের বাদশা, এই মেয়ে ছেলেটা নোংরামো করছে, ভয় পেয়েছে, এর থাম্বনেলটা আমার কাছে আছে। এরা কি করে বুঝতে পারছো তো, নোংরা নোংরা থাম্বনেল দিয়ে প্রাইভেট করে দেবে ভিডিওটা, ভিডিও প্রাইভেট করবে না, থাম্বনেলটাকে ইয়ে করে দেবে, মানে চেঞ্জ করে দেবে। টিনার ছেলেকে নিয়ে যখন থাম্বনেল দিচ্ছিল, তারপর যখন দেখলো টিনার ছেলে জন্য চেষ্টা করছে এবং ওই কি বলে ওটাকে, কি সাইবার ক্রাইম ইয়ের অফিসগুলোর ফটো থাম্বনেলে দিল, সব কটা ধরাধর নিজেদের থাম্বনেল চেঞ্জ করলো। এইটাই এরা ভেবেছে। এবার আমি তো এর ভিডিও দেখি না সাতজমে, আমি এর থাম্বনেলটা পেয়েছি, সুতরাং থাম্বনেলটা আমার কাছে গচ্ছিত আছে, এবং এর আগেও একজন ইয়ে করেছে, সব থাম্বনেলগুলো আছে। আমাকে বলবি কুত্তা বলতে পারিস, কারণ আমি ওইটিতে এসেছি, তোর মতো নোংরাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। কিন্তু আমার মা বাবাকে কুত্তা বলিস কোন আস্পর্ধাতে? তোর বাপ মা তোকে এই শিখিয়েছে?
তুই তোর বাপ মাকে সাপোর্ট করবি কর, খুব ভালো কথা। তাহলে টিনাকে বলিস কেন, টিনার বাবাকে বলিস কেন যে মেয়ের পয়সা খায়? নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। তো যাই হোক ডিয়ার ফ্রেন্ডস, এখানে আমি রোস্টিং ভিডিও করতে আসিনি। এই মেয়ে ছেলেটার দুটো লাইন আমি শুনলাম। এই মেয়ে ছেলেটা আমারই বয়সী, হয়তো আমার থেকে এক দু বছরের ছোট হবে, ন্যাকামো করছে। তো করুক গে, ও কথাটা যেটা টুইস্ট করে শোনাচ্ছে সেটা কুত্তার বাচ্চা নয়, সেটা কুঁড়ের বাচ্চা, ঠিক আছে? আপনারা গিয়ে আমার ভিডিওটা কাইন্ডলি একটু দেখুন। আমি এতক্ষণ ধরে ওটা উদ্ধার করলাম যে কেসটা কি হচ্ছে। ওদিকে শুনলাম কেউ আর একজন আমার কল রেকর্ড শুনিয়েছে, এমন একটা চ্যানেল থেকে কল রেকর্ড শুনিয়েছে যে চ্যানেলটা সম্বন্ধে আমি বিন্দু বিসর্গ জানি না, আমি জানিও না কোন চ্যানেল কি বৃত্তান্ত। আমি কোনোদিন আজ অব্দি অ্যাবিউজিভ ওয়ার্ড ইউজই করিনি, আমি কোনোদিন আজ অব্দি কোনো রকম অ্যাবিউজিভ ওয়ার্ড ইউজই করিনি। এরা অ্যাকচুয়ালি আমার লাইফটা গোগ্রাসে গেলে সেই লাইভ থেকে কথা তুলে নিয়ে ভিডিও করে, এদের কন্টেন্টের বড় অভাব। এই মেয়ে ছেলেটা আমার যখন পাঁচশো মাত্র সাবস্ক্রাইবার তখন থেকে আমার পেছনে হাত ধুয়ে পড়ে আছে। আমি এর অস্তিত্বই জানতাম না। আমার বন্ধুরা এসে এসে বলছিল, একদিন আমার বন্ধু একজন বলল তোমাকে এইভাবে বলছে দিদিভাই, তুমি কি কিছুই বলতে পারো না? তখন একটা তিন মিনিটের ভিডিও ওকে বলে করেছিলাম, কারণ আমার বন্ধুকে সে হার্ট করেছিল। আজকেও ঠিক তাই থাম্বনেলটায় দেখলাম কুত্তার বাচ্চা আছে, মানে আমার বাবা মাকে কুত্তা বলছে, ওই জন্যে ভয় পেয়েছে যে পাছে আমি ডিফেমেশন কেস করে দিই। স্ট্রাইক কে কাকে দেবে? আমি তো ভিডিও থাম্বনেল এডিট করে দিয়েছি, স্ট্রাইক কোন গ্রাউন্ডে হয়? আমার সে বোধ বুদ্ধি নেই। আমি বলেছি কুঁড়ের বাচ্চা। ডিয়ার ফ্রেন্ডস, একবার গিয়ে দেখুন, কেন কুত্তার বাচ্চা বলতে যাব? আমি সে লোকটাকে রোস্ট করি, যেমন টিনার ছেলের প্রতি এদের কোনো দরদ নেই, টিনার ছেলেকে ভাঙিয়ে খায়, এবং টিনা কিন্তু এদের কোনো রকম জাতশত্রু নয়, অথচ টিনাকে কত রকম অসম্মান করে, ল্যাটা দীপ্ত থেকে আরম্ভ করে সব কিছু বলে ওরা, ঠিক আছে? টিনা ইগনোর করে। তেমনি জলনদীপ হচ্ছে আমার কন্টেন্ট, তার সঙ্গে আমার পার্সোনাল কোনো দুশ্মনী নেই। টিনার সঙ্গে ডিভোর্সটা হয়ে গেলে জলনদীপকে নিয়ে আমি কোনোদিন কন্টেন্টই করবো না, হ্যাঁ টিনাকে নিয়ে আমি করব, ঠিক আছে? যতদিন টিনার সঙ্গে অ্যাঙ্গেলটা থাকবে ততদিন, ঠিক আছে? টিনা আমার কন্টেন্টও থাকবে, টিনার অপোজিট বলে জলনদীপকে নিয়ে ভিডিও করি, কিন্তু জলনদীপের সঙ্গে তো পার্সোনাল শত্রুতা নেই, কেন কুত্তার বাচ্চা বলতে যাব? আর দ্বিতীয় কথা হচ্ছে কুঁড়ের বাচ্চা বলেছি, এসব কথা আমার মুখে আসে না গো। এসব কথা আমার বাবা মা আমাদেরকে শেখায়নি, আমাদের পরিবারে কখনো ইউজ হতো না এসব। এই সমস্ত মেয়ে ছেলেদের পরিবারে বোধহয় ইউজ হয়। কথাটা হচ্ছে কুঁড়ের বাচ্চা, কুত্তার বাচ্চা নয়। আমি ওই কল রেকর্ডটা যেটা টুইস্ট করে আমারই গলা শোনাচ্ছে শুনে বুঝতে পারলাম। আমি এই দু মিনিটই দেখেছি, বাকি আর দেখিনি। এর মুখটা দেখলেই আমার ঘেন্না করে। তো তোমরা জাস্ট গিয়ে দেখো, কথাটা হচ্ছে কুঁড়ের বাচ্চা। আমি ভিডিওটা খুঁজে খুঁজে কমিউনিটিতে দিচ্ছি।